আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে বিকাশের একটি নতুন আপডেট শেয়ার করব। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে bkash app ব্যবহার করে গ্রামীণ ফোনের ফ্লেক্সি প্ল্যান, রবি ও এয়ারটেলের ইজি প্ল্যান ব্যবহার করবেন, অর্থাৎ কিভাবে bkash app থেকেই সরাসরি গিফট প্যাকেজগুলো সেল করতে পারবেন। তো এর জন্য bkash অ্যাপসে লগ ইন করে একটু নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন, আর অবশ্যই আপনার bkash অ্যাপটি আপডেটেড থাকতে হবে। তো স্ক্রল করে একটু নিচে যাওয়ার পর এখানে অন্যান্য সেবাসমূহ নামে একটি অপশন দেখতে পারবেন এবং এখানে 2 নম্বরে বর্তমানে আছে দেখতে পাচ্ছেন রিচার্জ প্ল্যান। তো এই রিচার্জ প্ল্যান অপশনটিতে ক্লিক করে দেবেন। তো রিচার্জ প্ল্যান অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে তিনটা অপশন দেখতে পারবেন, Airtel my pack, GP flexi plan, Robi easy plan. তো জিপিরটা নিয়ে আমি আগেও একটি ভিডিও করেছিলাম কিভাবে বিকাশ থেকে জিপির ফ্লেক্সি প্ল্যানের প্যাক গিফট করা যায়, যেটা জিপিটা অনেক আগে থেকেও ছিল। তো বর্তমান নতুন সংযোজন হয়েছে রবি এবং এয়ারটেলেরটা। এক্সাম্পল, জিপিতে যদি আমরা কোনো নাম্বারে 25 জিবি এখান থেকে রিচার্জ করি, আমরা 30 দিন ভ্যালিডিটি দিয়ে দিলাম, এখান থেকে 25 জিবি দিয়ে দিলাম, মিনিট 0 দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন 424 টাকা। তো এখান থেকে আপনারা চাইলে কাস্টমার নাম্বার দিতে পারবেন, চাইলে আপনার নিজের নাম্বারও দিতে পারবেন, কিন্তু নাম্বার কিন্তু এখান থেকে এডিটও করা যায়, বা আপনি চাইলে আপনার নিজের নাম্বারও দিতে পারবেন। তো নিজের নাম্বার আর কাস্টমারের নাম্বার যেই নাম্বারে দেন, নাম্বারটা দেওয়ার পর এখান থেকে যে তীর চিহ্ন আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই ডিজিটাল পেমেন্টে কন্টিনিউ করে দিলে আপনার এই বিকাশ থেকে কিন্তু পেমেন্টটা নিয়ে নেবে, যদি আপনি পিন নাম্বারটা দেন। পিন নাম্বার না নিলে পেমেন্ট নেবে না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিকাশের যে পেমেন্ট গেটওয়ে এখানে কিন্তু চলে এসেছে। জাস্ট এখানে পিন নাম্বারটা দিয়ে কনফার্ম করলেই কিন্তু নাম্বারটাতে প্যাকেজটা চালু হয়ে যাবে। ঠিক সেম প্রসেসে আপনারা রবির যে ইজি প্ল্যান রয়েছে সেটাও ব্যবহার করতে পারবেন। এখান থেকে যে কোনো রবি নাম্বারে প্যাকেজ দিতে পারবেন, আপনার নিজের নাম্বারও নিতে পারবেন। তো আমরা তাদের সাজেশনে যে প্যাকেজটি দেখাচ্ছি সেটি আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। বাই প্ল্যান ফর মি, এখানে আপনি রবি নাম্বার দিয়ে কনফার্ম পারচেসে ক্লিক করে দিলে কিন্তু আপনার বিকাশের পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে এবং এখানে যে নাম্বারটা দেখাচ্ছে বা আপনি যে bkash অ্যাপে রয়েছেন সেই bkash থেকে কিন্তু টাকাটা কাটা হবে। এখানে পিন দিয়ে কনফার্ম বাটনে ট্যাপ করে দিলেই কিন্তু প্যাকেজটা উক্ত নাম্বারে চালু হয়ে যাবে। আপনি আপনার নিজের নাম্বারেও করতে পারবেন, অন্য কাস্টমারের নাম্বারেও করতে পারবেন। এয়ারটেল my pack option থেকেও সেমভাবে আপনারা এয়ারটেল নাম্বারের জন্য কিন্তু বিভিন্ন প্যাকেজ নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বাই প্ল্যান ফর মি দিয়ে এখানে আপনারা সেমভাবে এয়ারটেল নাম্বার দিয়ে পেমেন্ট গেটওয়েতে গিয়ে জাস্ট পিন নাম্বার দিলেই কিন্তু টাকাটা চলে যাবে, কোনো প্রকার ওটিপি দেওয়ার প্রয়োজন নেই। তো এভাবে চাইলে আপনারা যে বিকাশের নতুন আপডেট, এটা থেকে এয়ারটেল, জিপি, রবিতে গিফট প্যাক কিন্তু সেল করতে পারবেন বা আপনি আপনার নিজের নাম্বারেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট আপডেটেড ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।